উনিশশো আটাশি সাল থেকে বাংলাদেশ বিশ্ব শান্তি রক্ষায় কাজ করে আসছে। বর্তমানে বিশ্বের নয়টি দেশে পাঁচ হাজার আটশো আঠারো জন শান্তিরক্ষী কাজ করছে। বিশ্ব শান্তি রক্ষায় বাংলাদেশ এখন অবিসংবাদিত নাম বলেই জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান General Waqar Uz Zaman. চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবসের অনুষ্ঠানে তিনি কথা জানিয়েছেন। শান্তি মিশনে বাংলাদেশের সাঁইত্রিশতম বর্ষপূর্তিতে বিশ্ব শান্তি রক্ষায় শান্তিরক্ষীদের আত্মত্যাগ, অমূল্য অবদান জাতির শ্রদ্ধা ও কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছে বলেও জানান সেনাপ্রধান। এছাড়া জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস বলেছেন, শান্তিরক্ষায় বাংলাদেশ তৃতীয় বৃহৎ দেশ। একশো আটষট্টি জন বাংলাদেশি শান্তিরক্ষী তাদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে। আর অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের সহযোগিতা অব্যাহত রাখবে বাংলাদেশ।
বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় বাংলাদেশ আজ একটি স্বীকৃত এবং অত্যন্ত গ্রহণযোগ্য নাম। জাতিসংঘের আহ্বানে সাড়া দিয়ে বাংলাদেশ উনিশশো উনিশশো অষ্টআশি সাল থেকেই বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করে আসছে।
সরকার, জনগণ সবসময় আমরা সবসময় তৎপর যে বাংলাদেশের যারা যাচ্ছেন বাইরে তাদেরকে সর্বরকম সহযোগিতা করে।